तो जो यूं दे दिया है तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला, तू ही साथ मेरा है नसीब जुड़ा, तुझे पाके अधूरा ना रहा।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবার আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি যাচ্ছি Bankura mejia boimela।
अभी मजा आएगा ना।
রানীগঞ্জ বইমেলা ঘুরলাম, এবার মেজিয়া বইমেলা যাচ্ছি। তো যাই বাঁকুড়ার দেখি কেমন বইমেলা হয়। আজকে বেশি এক্সাইটেড হওয়ার কারণ একটাই, কারণ আজ কেশব দে আসছে গান গাইতে, তার জন্য বিশেষ করে আরও যাচ্ছি বাঁকুড়া কেশব দেকে দেখতে, ওর গান শুনতে এবং বাঁকুড়া মেলা এনজয় করতে। তো চলুন আমিও এনজয় করব এবং তোমরাও সবাই এনজয় করো। ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। চলো দেখা হচ্ছে বাঁকুড়াতে।
বাঁকুড়া বইমেলা, মেজিয়া বইমেলা, পুরো ভিড়।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আরে ভাই সাহেব, এটা তো হলো ভেতরে যাওয়ার গেট, প্রবেশ দুয়ার। বাঁকুড়ার মেলা আবার ভিড় হবে না বলে কথা। ভাই সবাই ট্যাটু করাচ্ছে এখানে, ঠিকই আছে। পুরো কিন্তু মেলা কিন্তু জমজম ভিড় আছে। এখন ভেতরে ঢুকিনি, এটা বাইরে, বাইরে এরকম নজরিয়া। চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে দেখি কি আছে। দেখে মনে হচ্ছে এটা প্রবেশ দুয়ার। ভাই ভিড় তো প্রচুর আছে, প্রবেশ দুয়ার ঢুকতে ঢুকতে অবস্থা খারাপ। মনে হচ্ছে বই মেলা ঢুকিনি, অন্য কোনো মেলা ঢুকছি। এই হলো বই মেলার প্রবেশ দুয়ার। এখানে জলের ব্যবস্থা আছে, এখানে অ্যাভেলেবেল জল খাওয়া যাবে। আরে ভাই সাহেব এত ভিড় ভাই, মানো আর না মানো, ভাই বই মেলা প্রচুর ভিড় আছে কিন্তু।
कौन है ये लोग, कहां से आते हैं?
মনে হচ্ছে না এটা বই মেলা। এখানে কি হচ্ছে? আরে বাবা, সেলফি স্ট্যান্ডে সবাই তো ঘিরে রেখেছে, কে কার সেলফি নিচ্ছে বলা যাবে না, একদম বলাই মুশকিল। আরে বারে সেট জিও পাগলা, দারুণ সেলফি নিচ্ছে সবাই। এগুলো বেশি দেখবো না, চলো। এটা হলো রানীগঞ্জ মেজিয়া বইমেলা। ভিড় দেখে তো মনে হচ্ছে ভেতরে ঢুকতে একদম ভয় ভয় লাগছে, কিন্তু ভেতরে যখন ঢুকে গেছি ঘুরতে তো হবে।
কিছু করার নেই। এগুলো হলো বইয়ের কাউন্টার, সাহিত্য মন্দির, বই নিকেতন। বইমেলা আমরা ঘুরছি, প্রচুর ভিড়। আসলে এই বইমেলাতে আজকে কেশব দে আসছে, কেশবদের জন্যই বোধহয় এত ভিড় আছে। আমার সাথে দুজন এসছে, এরা বইমেলা দেখতে আসেনি, কেশব দেখে দেখতে এসছে, কেশবদার গান শুনতে এসছে। ঠিকই আছে, নো টেনশন। কিন্তু মেলা ভাই প্রচুর ভিড় আছে, মেলাতে সেরকম কিছু এনজয় করতে পারছি না আজকে। যাই হোক, কেশব দেখেই দেখি, কেশবদের গান শুনবো, এনজয় করবো, আবার কি ডান্স টান্স হয়তো করবো আজ। চলো। না কাঁদছি না, কোথাও যাচ্ছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা তোমাকে। আমার তো মনে হয় না কেউ এখানে বইমেলা দেখতে এসেছে, সবাই ঘুরছে, এনজয় করছে ঝেড়ে। তোমরা মানো বা না মানো, বইমেলা কিন্তু প্রচুর ভিড় আছে। ভেবেছিলাম কি ভিডিও বানাবো, এই করবো ওই করবো, ভিড় দেখে মাথা হ্যাং, মাথা কাজই করছে না। দেখো ভিড়, দেখছো ভিড়, এত ভিড়ে কি আর ভিডিও বানানো হয়। যাই হোক, ভিডিও ফিডিও ভালো হবে কিনা জানি না আজকে। ভুল ফাল ভিডিও বানাবো, ভুল ভাল ভিডিও বানাবো, বাট মেলাটা এনজয় করছি, ঠিকই আছে। চলো,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আধ ঘন্টা ধরে একটাই কথা শুনছি, আর কিছুক্ষণ পর আসছে, আর কিছুক্ষণ পর আসছে, না এখনো আসেনি। আর পাবলিক দেখছি, পাবলিক সব রেডি। বাপ রে বাপ, ভাই নিজের নিজের ফোন পার্স সেভ করে রাখবে সবাই। কেশব দেখে দেখার চক্করে ফোন পার্স যেন না হারিয়ে যায়। আরে বাপ, ভিড়, সব মানুষগুলো বাড়ি তালা মেরে চলে এসছে হয়তো মেলা দেখার জন্য। এই তো কেশব দে চলে এসছে, কেশব দে, কেশব দে, কেশব দে, কেশব।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया है तेरी वफा ने मुझको संभाला। এই মনিটরটা বন্ধ কর না, কি রে ফ্যার ফ্যার করছে পুরো মঞ্চে। मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो। क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो। কেমন আছো সবাই? আজকে তোমাদের এই চিৎকার আমার বড্ড মন ভালো করে দেবে। আসলে আমি আমার আজকে একটা বড় ফ্যামিলি ক্রাইসিসের মধ্যে তোমাদের কাছে এসেছি, অনেকেই হয়তো জানো সোশ্যাল মিডিয়া থেকে। আর তার থেকে আরো বড় বেদনার, আর 4 দিন মানে 3 দিন পর আমার সরস্বতী পুজো, যেটা একটা বিরাট মহাযজ্ঞ, যে অনুষ্ঠানটা আজকে বাতিল করতে হয়েছে, তার জন্য খুব মন খারাপ নিয়ে এসেছি। কিন্তু এই যে এত মানুষ, হাজার হাজার মানুষ তোমরা এসেছো, আমার বিশ্বাস আগামী কয়েকটা ঘন্টা আমরা একসাথে গান গাইবো, থাকবো একসাথে। বেশ,
কেশব দেকে দেখার জন্য এলাম, বাট ভেতরে ঢুকতে পারছি না, এত ভিড়, তাই এখানে ফাঁকাতে দাঁড়িয়ে আছি। এটা ফাঁকা নেই, এখানেও ভিড়ই আছে। সাবাস সাবাস, ক্যা বাত হে, ক্যা বাত হে। দাদা আমি চা খাবো। এটা নতুন বই উঠেছে কি দাদা আমি চা খাবো। এখানে দেখলাম আনন্দ পুস্তক ভান্ডার, তার এই পাশে রয়েছে মনোহর সঙ্গীতা, এবং এখানে দাদা আমি চা খাবো, কিন্তু ওখানে কেউই নেই, সবাই ওইদিকে দেখছে। এইদিকে হলো কেশবদার মঞ্চ, আর এখানে সবাই সেলফি নিতে ব্যস্ত, বাচ্চা কোলে নিয়ে বাচ্চার সাথে। কিন্তু বাঁকুড়ার বইমেলা প্রচুর ভিড়, বাড়ি থেকে সবাই বাড়ি তালা ফালা মেরে চলে এসছে। ভিড় দেখে বাইরের দিকে রওনা দিলাম, তো বাইরে যায়, ভেতরে বই পড়ে বাইরে খাওয়া দাওয়া, পুরো খাওয়া দাওয়ার একদম মেলা। এইদিকে বাইরে হরেক মাল 15 টাকা। সুইটি রোল কর্নার, এখানে রোল পাওয়া যায়। এটা হলো বাঁকুড়ার মেলা। ভিড় দেখছেন, ভিড়, প্রচুর ভিড়।
বই মেলা এসছি না কি মেলা এসছি বুঝতে পারছি না, এত ভিড়, মনে হচ্ছে না যে বই মেলা এসছি, মনে হচ্ছে জয়দেব মেলা এসছি। জয়দেব মেলা যেরকম ভিড় থাকে সেরকম ভিড়। এটা হলো নৌকো, বাচ্চাদের গাড়ি। মেলা কিন্তু প্রচুর ভিড় আছে, মানতে হবে। মেলার বই মেলার ভেতরেও ভিড় আর বাইরেও ভিড়। আর দেখো কি বললে, আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও, কেমন ভিড় আছে বাঁকুড়াতে?
বাইরেও ভিড়, ভিতরে ভিড়।
এত ভিড় কেন মেলাতে? এত ভিড় কেন বলো তো? প্রচুর প্রচুর ভিড় হয় না?
বাঁকুড়ায় ভিড় হবে কি? ভিড় হবে কি বাঁকুড়ায়?
একদম একদম ভিড় হলেই ভালো, ঠিকই আছে। বাদাম, বাদাম দেখলে একটা গান মনে পড়ে যায়। বই মেলায় যত ভিড়, বই মেলার বাইরেও ততই ভিড়। সম্পূর্ণ মেলা ঘোরাঘুরি কমপ্লিট করার পর চলে আসবেন সোজা এখানে পাঁশকুড়ার চপ, চিংড়ির চপ, হিমসাগরের চপ, সয়াবিন চপ, মাংসের চপ, ভেজিটেবল চপ, মোচার চপ, ঝেড়ে খেয়ে যাবেন এখানে। চলুন ঠিকই আছে, আরো খাবার জিনিস আছে। তুফান রেস্টুরেন্ট, কুসুনিয়া, বাঁকুড়া। মেলা ঘুরলাম, ভেতরে এত ভিড়, এত ভিড়, ভেতরে মারামারি করছে সবাই। তো মারামারি আমার একদম পছন্দ নয়, ওই কারণে বেরিয়ে গেলাম। চলো আমরা সোজা বেরোই এখান থেকে। মেলা যা পারলাম ঘুরলাম, ব্লগও বানালাম, কেশব দেখেও দেখলাম, ওর গানও শুনলাম, মজা করলাম, এনজয় করলাম। এবার এখান থেকে বিদায় নেবার পালা।
দাদা আমি চা খাবো।
চা খাবে?
হ্যাঁ,
চলো চা খাওয়াই তোমাকে। আহ, চা কি? চা একটা অনুভূতি। আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশনে চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পরে চা। এই কাপে লেখা আছে, আমি বলিনি এগুলো, সব কাপে লেখা আছে।
চায়ের পরে চা আর কিচ্ছু হয় না।
সেই চাটা খেতে এখানে এলাম। সত্যি চা একটা অনুভূতি। দারুণ চা বানিয়েছে দাদা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করো, কি করছো তোমরা? কি আনন্দ। তো এই জায়গায় আমরা এলাম, চা খেলাম এখানে। এই রোড, বাঁকুড়া রোড, এই রোডের মাঝখানে ঠিক এই জায়গায় এই দোকানটা আছে, দাদার দোকান। খুব ভালো চা বানায় কিন্তু, চাটা খুব ভালো লাগলো। সময় পেলে আসবেন, চা খেয়ে যাবেন এখানে। মা দুর্গা ফুড অ্যান্ড ড্রিঙ্কস, এই জায়গায় দোকান আছে বাঁকুড়াতে, বেশি দূর নয় কিন্তু সামনেই। যাই হোক।
खत्म, bye bye, tata, good bye, गया।